আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহক সহ বাংলাদেশের সকল নাগরিক, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক পরিবেশনার যে অর্থ পাচার বিষয়ে একটি বিষয় আপনাদের মাঝে উঠে এসেছিল, সেই বিষয়টি নিয়েই এখনকার নিউজটি। অর্থাৎ এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ এবং দুঃখজনক বললেও ভুল হবে না। বাংলাদেশ ব্যাংক গভর্নরের বিরুদ্ধে 47 ব্রিটিশ এমপিকে সন্দেহজনক ইমেইল। বিষয়টি আসলে সকলেরই জেনে রাখা উচিত বা জানা দরকার বলে আমরা মনে করছি। এ কারণেই আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন ও দেখবেন। বাংলাদেশের পাচার হওয়া অর্থ ফেরাতে যুক্তরাজ্য সফররত বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে অপদস্থ করতে পরিকল্পিতভাবে ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে বলে আশঙ্কা করছেন একদল ব্রিটিশ এমপি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠিত হলে আহসান এইচ মনসুর গভর্নর নিযুক্ত হন। বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচার অর্থের অনুসন্ধানে নেতৃত্ব দিচ্ছেন তিনি। ব্রিটিশ পার্লামেন্টের একদল সদস্যের সঙ্গে তিনি বৈঠকও করেছেন। শেখ হাসিনা সরকারের আমলে তার সহযোগীদের পাচার করা কয়েক বিলিয়ন ডলার অর্থ দেশে ফেরাতে আহসান এইচ মনসুর লন্ডনে ব্রিটিশ সরকার ও বেসরকারি সংস্থাগুলোর সাহায্য চাইছেন। তার ধারণা, পাচার করা সম্পদের কিছু অংশ হয়তো যুক্তরাজ্যে সম্পত্তি কিনতে ব্যবহার করা হয়েছে। শেখ হাসিনার ভাগ্নি ও ব্রিটেনের বর্তমান লেবার সরকারের সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে শেখ হাসিনার সহযোগীদের কাছ থেকে সম্পদ গ্রহণ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগ আছে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনা অভিযোগ ব্রিটেনের রাজনীতিতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। চলতি বছর দুর্নীতি দমন কমিশন দুদক টিউলিপের বিরুদ্ধে ফৌজদারি মামলা করেন। এসব আলোচনা সমালোচনার মধ্যে পদত্যাগ করেন টিউলিপ। তবে তিনি তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন। দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, আহসান এইচ মনসুরকে কেন্দ্র করে লেখা একটি নিবন্ধন সহ সাংবাদিক পরিচয় দেওয়া এক ব্যক্তির কাছ থেকে ইমেইল পেয়েছেন ব্রিটিশ এমপিরা। তাদের আশঙ্কা, ভুয়া সাংবাদিকদের লেখা নিবন্ধন পাচার অর্থ উদ্ধারে ঢাকার চেষ্টার লন্ডনের সহায়তায় প্রভাব ফেলতে পারে এটি। আহসান এইচ মনসুরের বিরুদ্ধে আপাতত কুৎসা রটানোর প্রচার বা প্রচারণা, যেগুলো আসলে আজ ব্রিটিশ পার্লামেন্টের 47 সদস্যের all party parliament group APPG on responsibility tax and corporation সদস্যদের সঙ্গে আহসান এইচ মনসুরের বৈঠক হওয়ার কথা আছে। এর ঠিক আগেই গ্রুপের সদস্যরা সবাই ইমেইল পান। সেই ইমেইলের প্রেরক নিজেকে একজন সাংবাদিক দাবি করেছেন এবং এমপিদের কাছে ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট নামের একটি ওয়েবসাইটের লিঙ্ক পাঠিয়েছেন। আহসান এইচ মনসুরের মেয়ের কথিত ধন সম্পদের খবর প্রকাশ করার পরও কেন তদন্ত করা হচ্ছে না, তা নিয়ে ওয়েবসাইটটিতে প্রকাশিত দুটি নিবন্ধিত চিঠিও দেওয়া হয়েছে এই কথিত সাংবাদিকের মাধ্যমে। যাই হোক, আপনারা এতক্ষণ যারা নিউজটি শুনলেন কি বুঝেছেন? অবশ্যই বুঝেছেন আমি আশা করব। পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।